অ্যাসোসিয়েশন কেন্দ্রীয় কমিটির ঘোষণা অনুযায়ী আজ জুলাই আট তারিখে গোপালগঞ্জ সিভিল সার্জন অফিসে পাঁচ থানার সমস্ত স্বাস্থ্য সহকারী আজকে আমরা এই কর্মসূচি অবস্থানে অংশগ্রহণ করেছি স্বতঃস্ফূর্তভাবে। আমাদের ছয় দফা দাবি নিয়ে আজকে আমরা এই কর্মসূচি কেন্দ্রীয় কর্মসূচি অনুযায়ী আমরা গোপালগঞ্জ সিভিল সার্জন অফিসে অবস্থান করেছি। আমাদের প্রাণের দাবি, আমাদের ছয় দফা, এই ছয় দফা দাবি আমরা আমাদের স্বাস্থ্য অধিদপ্তর, আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয় মহোদয়কে আমরা অবহিত করতে চাই আমাদের ছয় দফা দাবি দ্রুত বাস্তবায়ন করার জন্য। এবং আমরা যে ছয় দফা দাবি যে ছয় দফা দাবি নিয়ে আমরা এখানে দাঁড়িয়েছি, আজকে দেখেন আমরা স্বাস্থ্য সহকারী সারা বাংলাদেশে ছত্রিশ হাজার স্বাস্থ্য সহকারী আমরা চল্লিশ বছর যাবৎ এই দাবি আদায়ের জন্য মাঠে ঘাটে পথে আমরা কাজ করে আসছি। আমরা আমরা চল্লিশ বছর যাবৎ আন্দোলন করে আসছি। আমাদের এই দাবিগুলি বেতন বৈষম্য নিরসনে ছয় দফা দাবি, মুখস্থ নিয়োগ বিধি সংশোধন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বিজ্ঞান সংশোধন, চোদ্দতম গ্রেডে প্রদান, ইন সার্ভিস ডিপ্লোমা প্রশিক্ষণের মাধ্যমে এগারোতম গ্রেড উন্নতিকরণ, টেকনিক্যাল পদমর্যাদা প্রদান, পদোন্নতির ক্ষেত্রে ধারাবাহিকভাবে ধারাবাহিকভাবে পরবর্তী পরবর্তী উচ্চতার গ্রেড প্রদান। এই ছয় দফা দাবি নিয়ে আমরা আজকে এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছি কেন্দ্রীয় নির্দেশ মোতাবেক। আজকে বাংলাদেশের ভেটেনারি যারা পশুর চিকিৎসা করে তারা টেকনিক্যাল পদমর্যাদা পেয়ে হ্যাঁ আজকে চোদ্দ এগারোতম গ্রেডে চলে গেছে। আজকে আমরা আশরাফুল মাখলুকাত সৃষ্টির শ্রেষ্ঠ জীব, আজকে আমরা মানুষকে সেবা দিয়ে, আমাদের মাসুম বাচ্চাদেরকে সেবা দিয়ে, টিকা দিয়ে, ভ্যাকসিন দিয়ে আজকে আমাদের পদমর্যাদা পাই না। এটা আমরা আজকে গভর্নমেন্টের কাছে জানাইতে চাই যে এটা আমাদের দুঃখ বেদনা। আজকে আমরা ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে গোপালগঞ্জ সিভিল সার্জন অফিসে আমাকে দাবি নিয়ে আমরা এখানে উপস্থিত উপস্থাপন হয়েছি। আমরা মিডিয়ার কাছে, আমরা স্বাস্থ্য মন্ত্রণালয়, আমাদের ডিজি মহোদয়, স্বাস্থ্য স্বাস্থ্য অধিদপ্তর এবং সিভিল সার্জন স্যার, সকল সিভিল সার্জন স্যারকে আমরা অবহিত করার জন্য আসছি যে আমাদের দাবি দ্রুত বাস্তবায়ন করবেন। ডিজি স্যার, সচিব স্যারের কাছে বলবেন এই দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব ইনশাল্লাহ। এই উদারত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
অবস্থান কর্মসূচি গোপালগঞ্জ জেলা সিভিল সার্জন অফিসের সামনে স্বাস্থ্য সহকারীদের ছয় দফা দাবির উপলক্ষে অবস্থান কর্মসূচি সকাল আটটা থেকে কর্মসূচি চলতেছে।
মুকসুদপুরের আছে। এখানে পাঁচটি উপজেলার সকল স্বাস্থ্য সহকারী উপস্থিত আছেন গোপালগঞ্জ জেলার সিভিল সার্জন অফিসের সামনে। ভিডিওটা আগে করি।
রবিল ভাই, রবিল ভাই তো ব্যানারটা দাও, ভিডিও করতেছি, ভিডিও ভিডিও। হাফিজ ভাই কিছু কবেন না পরে সাংবাদিক আসলে কিছু বলবেন, বক্তব্য দিবেন হাফিজ ভাই না পরে? হ্যাঁ সাহেব ভাই বলেন, ভিডিও হচ্ছে, বলেন।
আসেন। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ হেলথ অ্যাসিস্ট্যান্ট কেন্দ্রীয় কমিটি ঘোষিত কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে আজ Bangladesh health assistant association Gopalganj জেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের সিভিল সার্জন অফিসে অবস্থান কর্মসূচি। আজকের এই প্রতিকূল আবহাওয়ার ভিতরেও গোপালগঞ্জ জেলার পাঁচ উপজেলার স্বাস্থ্য সহকারীবৃন্দ যথাসময়ে উপস্থিত হওয়ার কারণে Bangladesh health assistant association Gopalganj জেলা শাখার পক্ষ থেকে সকলকে সংগ্রামী শুভেচ্ছা। আপনারা জানেন আজকে আমরা উপস্থিত হয়েছি দীর্ঘ প্রায় চল্লিশ বছর যাবৎ আমাদের যে দাবি, সেই দাবি বিভিন্ন সময়ে প্রধানমন্ত্রী থেকে শুরু করে মন্ত্রী, সচিব বিভিন্ন সময় শুধু আমাদেরকে আশ্বস্ত করেন, কিন্তু সেই আশ্বস্ত হওয়ার পরে আমরা যখন কর্মসূচি স্থগিত করি, এরপরে আর আমাদের সেটা বাস্তবায়ন হয় না। তাই আবারও আমাদের কেন্দ্রীয় কর্মসূচি এটা যতদিন বাস্তবায়ন না হবে আমরা আর কোনো আশায় বা কোনো আশ্বস্তের কারণে ঘরে ফিরে যাব না ইনশাল্লাহ। আমাদের যে দাবি টেকনিক্যাল স্কেল, আমরা বাচ্চাদের টিকা দিই, আর এই টিকার কারণে আমাদের স্কেল হওয়া উচিত ছিল এগারোতম গ্রেড, অর্থাৎ টেকনিক্যাল গ্রেড। সেই টেকনিক্যাল গ্রেড আমরা না পাওয়ার কারণে আজকে আমাদের এই অবস্থান কর্মসূচি। আশা করি আমাদের এই কর্মসূচি সরকারের বিপক্ষে নয়, সরকারের দৃষ্টি আকর্ষণ করা। অর্থাৎ আমরা জানান দিতে চাই যে আমরা কাজ করি টেকনিক্যাল, আমাদের কোনো প্রশিক্ষণ ছাড়া আমরা বাচ্চাদের টিকা দিই, যে যেটা আমাদের অবশ্যই টেকনিক্যাল না করে টিকা দেওয়াটা ঠিক না। যে জায়গায় পশু অর্থাৎ যারা যারা ভেটেরিনারি তাদেরকে টেকনিক্যাল গ্রেড দেওয়া হয়েছে, অথচ আমাদেরকে টেকনিক্যাল গ্রেড দেওয়া হয়নি। ব্লক সুপারভাইজারদের তাদেরকে টেকনিক্যাল গ্রেড দেওয়া হয়েছে, অথচ আমাদের দেওয়া হয়নি। আমরা মানুষ সবচাইতে মাখলুক, মানে সৃষ্টি সেরা জীব, আশরাফুল মাখলুকাত, তাদের টিকা দেওয়ার পরেও আমাদেরকে সেই টেকনিক্যাল স্কেল গ্রেড দেওয়া হয়নি। সুতরাং আমাদের এই দুর্বার আন্দোলন চলবে যতদিন আমরা টেকনিক্যাল স্কেল না পাবো এতদিন আমাদের অবস্থান কর্মসূচি এবং আমাদের কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচি এটা চলমান থাকবে এবং চলবে। সকলকে ধন্যবাদ।